তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মা তারার কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সারা জীবন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি মা তারার কাছে। ইউটিউব চ্যানেল তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আমি বলবো ঋন থেকে মুক্তি পাওয়ার একটা বিশেষ পরীক্ষিত উপায় সম্বন্ধে। আপনি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা শুরু করেছেন, ব্যবসা ভালো চলছিল, বাজারের মধ্যে সেরা দোকানদার আপনি ছিলেন, হঠাৎ করে ব্যবসা মন্দা চলছে। দিনের পর দিন মন্দা যাওয়ার ফলে আপনার ব্যবসা লোকসান হয়েছে এবং ঋণগ্রস্ত আপনি হয়ে পড়েছেন। এই ঋণগ্রস্ত হওয়ার অনেক কটি কারণ থাকে। ব্যবসার মধ্যে অনেক শেয়ার থাকলে হয় কি ঋণগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনার প্রতিদ্বন্দ্বিতা আপনাকে ব্যবসা বন্ধ করে দিয়েছে। এটা হয় কালাজাদু ক্রিয়া করার ফলে বা শ্মশানে ক্রিয়া বা কবরের কোনো পাওয়ারফুল কোনো আপনার নামে ক্রিয়া করেছে, যার ফলে আপনার ব্যবসা দিনের পর দিন বন্ধ হয়ে যাওয়ার পথে। আপনার ব্যবসায় কোনো লোকজন আসে না, কিন্তু ব্যবসা বন্ধ হলে আপনার ব্যাংকের তো লোন তো মিটবে না। সেই লোন পরিশোধ করার একটা বিশেষ পরীক্ষিত উপায় সম্বন্ধে বলবো। বিশ্বাস ভক্তি সহকারে এই কাজটি করলে যেটা হয় কি, তন্ত্র দ্বারা বা কালাজাদু ক্রিয়া করা থাকলে আপনার ব্যবসার উপর সেই প্রভাব থেকে আপনার কেটে যাবে এবং আপনার ব্যবসা পুনরায় আগেকার মতো চলতে শুরু করবে। এটা আপনার কোনো ব্যবসা হতে পারে বা আপনার বাবার ব্যবসা ছিল সুন্দর, বাবা না থাকার ফলে আপনি সেই ব্যবসা হাতে নিয়েছেন, দিনের পর দিন ব্যবসা লোকসানে হয়ে যাচ্ছে, ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, অন্যের কাছে টাকা ধার নিয়ে আপনি মেটাতে পারছেন না। আমি বলবো এই ক্রিয়া বিশ্বাস ভরে করলে ঋণ থেকে মুক্তি উপায় খুলে যাবে। সেটা হোক তন্ত্র দ্বারা যে কোনো ধরনের ক্ষতি থাকলে আপনি আপনি সেই ব্যবসার কেটে যাবে এবং আপনি দেখবেন পুনরায় আপনার ব্যবসা চলতে শুরু করবে। ব্যবসা বলতে যে কোনো ব্যবসা হতে পারে। আপনি ব্যাংক থেকে লোন নিয়ে সেই টাকা সুদে খাটাচ্ছেন, এখন সেই যিনি সুদ নিয়েছে আপনাকে আর টাকা দিচ্ছে না, যার ফলে ব্যাংকের টাকা আপনি শোধ করতে পারছেন না, ঋণ হয়ে যাচ্ছে মাথার উপর, রাত্রে ঘুম আসে না। আমি বলবো এই ক্রিয়া করুন, যে কোনো ধরনের ঋণ থেকে আপনি মুক্তি পেতে পারেন এই ক্রিয়া করলে। এটা একটা কোরআনের শক্তিশালী ক্রিয়া বিশ্বাস ভরে কাজ করলে আপনাদের অবশ্যই ঋণ থেকে মুক্তি পাবেন। ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। কোরআনের শক্তিশালী একটা যন্ত্রম, সেই যন্ত্রমটি আপনি লাল পেন দ্বারা অঙ্কন করবেন সাতটি। নদীর স্রোতের জল মানে জোয়ার আসলে নদী একদিকে যায়, সেই যন্ত্রগুলি সাতটা করবেন কি আটার মধ্যে দিয়ে সেই স্রোতের জল যেদিকে যায় সেই দিকে আপনি ফেলবেন। এটা করতে হবে মাসে দুবার, আপনাকে তিন মাস থেকে চার মাস করতে হবে। একদিনে সাতটা, মাসে দুবার, শুক্লপক্ষে একবার, কৃষ্ণপক্ষে একবার, তিন থেকে চার মাস করলে দেখবেন কি আপনার ব্যবসায় যে কোনো ধরনের কালা জাদুর প্রভাব বা মারাত্মকভাবে ক্ষতি করে দেয় অনেক সময় শ্মশানে বা কবরে, সেই ক্রিয়া থেকে মুক্তি হবেন এবং পুনরায় আপনার ব্যবসা চলতে শুরু করবে। বিশ্বাস ভক্তি সহকারে ইষ্ট দেবতা স্মরণ করে গুরুমন্ত্র জপ করে পশ্চিম দিকে মুখ করে শুদ্ধাচারে ধূপদীপ জ্বালিয়ে আপনারা এই কাজটি করুন। তারা মায়ের আশীর্বাদ আপনারা মঙ্গল আপনাদের হবেই এবং ঋণ থেকে মুক্তি পাবেনই। আমি যন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আপনাদের যদি ভিডিও দ্বারা উপকারে আসে, আপনাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের কাছে শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।